সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার খামারে দেশি মুরগিগুলোকে সুস্থ রাখতে কী কী মেডিসিন ব্যবহার করবেন, কী কী মেডিসিন ব্যবহার করে আপনার খামারে দেশি মুরগিগুলোকে সুস্থ রাখতে পারেন সে বিষয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তা ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কোনো প্রকার স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি স্কিপ করে দেখেন তাহলে কিছু মিস করবেন, সে কারণে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। মূল আলোচনায় মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনার খামারের বা আপনার বাড়িতে যে অল্প চারটি মুরগি পালন করেন, এই মুরগিগুলোকে সুস্থ রাখতে কী কী মেডিসিন ব্যবহার করবেন? যেসব মেডিসিনগুলো ব্যবহার করবেন সেগুলো হচ্ছে এডি থ্রি, ইসেল, প্রোবায়োটিক এবং অ্যামক্সাসিলিন। এই মেডিসিনগুলোর সাথে একটি একটি মিক্সার খাবার মিক্স করে তারপর খাওয়াতে হবে। কি মিক্সার খাবার খাওয়াবেন সে বিষয়ে আমি দুইটা ভিডিও আপলোড করেছি, আমার চ্যানেলে দুটি ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন, ভিজিট করে দুটি দুটি ভিডিও দেখতে পারেন। ওই মিক্সার খাবারটির সাথে এই মেডিসিনগুলো ব্যবহার করবেন। তো চলুন কিভাবে ব্যবহার করবেন সে বিষয় নিয়ে আলোচনা করি। মেডিসিনগুলো এডি থ্রি এবং ইসেল, এই দুটি ওষুধ হচ্ছে ভিটামিন জাতীয় ওষুধ। এই দুটি ওষুধ একসাথে মিক্স করে এক লিটার পানির সাথে এক গ্রাম ওষুধ মিক্স করে সকাল বিকেল দুই বেলা করে এক মাস পর পর তিন থেকে চার দিন খাওয়াবে। তারপর হচ্ছে প্রোবায়োটিক। প্রোবায়োটিক ওষুধটি ইসেল অথবা এডি থ্রি যে কোনো দুটি, এই দুটি ওষুধের যে কোনো একটির সাথে মিক্স করে এক মাস পর পর তিন থেকে চার দিন খাওয়াবেন, এক থেকে দুই বেলা করে খাওয়াবেন, সকাল বিকেল দুই বেলা করে খাওয়াবেন। তারপর হচ্ছে অ্যামক্সাসিলিন। আমি যে খাদ্যের মিশ্রণটার কথা বলেছিলাম, যে মিক্সের খাদ্যের কথাটা বলছিলাম, এই খাদ্যটা খাওয়ালে আপনার দেশি মুরগিগুলো অনেকটাই সুস্থ থাকবে। তারপরও যদি আপনার দেশি মুরগিগুলো কোনো কারণে কোনো রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে অ্যামক্সাসিলিন মেডিসিনটি খাওয়াতে পারেন। চলুন এখন আলোচনা করি এই মেডিসিনগুলো খাওয়ালে কী কী উপকার আসবে। এডি থ্রি এবং হচ্ছে ইসেল, এ দুটি হচ্ছে ভিটামিন জাতীয় ওষুধ। এই ওষুধগুলো খাওয়ালে আপনার মুরগির মুরগির শরীরে যদি কোনো ধরনের ভিটামিনের অভাব থাকে তাহলে সেই ভিটামিনের অভাবগুলো পূরণ করবে, ডিমের খোসা শক্ত হবে, মুরগির ডিমের পরিমাণ বৃদ্ধি পাবে। প্রোবায়োটিক খাওয়ালে আপনার মুরগির ফ্যাটের যদি কোনো ধরনের সমস্যা থাকে, ফ্যাট দেশি মুরগি বিভিন্ন ধরনের পোকামাকড় বিভিন্ন কিছু খেয়ে থাকে, এসব পোকামাকড় খাওয়ার কারণে মুরগির ফ্যাটে অনেক ধরনের সমস্যা থাকে, গ্যাসের সৃষ্টি হয়। প্রোবায়োটিক মুরগির ফ্যাটের সমস্যা সমাধান করবে এবং খাদ্যের চাহিদা বৃদ্ধি করবে।
আর অ্যামক্সাসিলিন মেডিসিনটি যদি আপনি মুরগিকে সুস্থ অবস্থায় খাওয়ান তাহলে আপনার মুরগির শরীরে যদি কোনো ধরনের খারাপ ব্যাকটেরিয়া থাকে, মেডিসিনটি সেই ব্যাকটেরিয়াগুলো মেরে ফেলবে, আপনার মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে।
প্রিয় ভিউয়ার্স, আপনার খামারে দেশি মুরগিগুলোকে সুস্থ রাখতে এই মেডিসিনগুলো খাওয়াতে পারবেন। আপনি যদি খাবার খরচ এবং মেডিসিন খরচ কমিয়ে নিয়ে আসতে পারেন তাহলে আপনি খামার করে বা বাড়িতে চার পাঁচটা দশ পনেরোটা মুরগি লালন পালন করে সেখান থেকে লাভবান হতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে, আপনার কোনো উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।